Welcome to digital educare. তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, আমরা ভৌতবিজ্ঞানের আমাদের আটের যে এক নম্বর চ্যাপ্টার সেটা আমরা আগেই দেখে নিয়েছি। আজকে থেকে আমরা যেটা শুরু করবো সেটা কি আটের দুই নম্বর, যেটা কি রাসায়নিক বন্ধন। রাসায়নিক বন্ধন আমরা দেখবো, সেখানে দুই রকম রাসায়নিক বন্ধন রয়েছে। অ্যাকচুয়ালি তিন রকম, আমাদের সিলেবাসে দুই রকম আছে, সেই দুইটা রাসায়নিক বন্ধন আমরা দেখব। আর একটা আমাদের সিলেবাসে নেই, সেটা আমরা যারা সায়েন্স নেবে তারা পরে গিয়ে দেখবে। তাই কি আমরা এই যে রাসায়নিক বন্ধন চ্যাপ্টারটা আছে, শুরুতেই আমাদের এই যে রাসায়নিক বন্ধনটা কি সেটা আমাদের জানা বেশি জরুরি। তোমরা ভিডিওটা দেখতে থাকো, রাসায়নিক বন্ধন কি, এর কয় রকম প্রকারভেদ, প্রত্যেকটা আস্তে আস্তে তোমরা ধীরে ধীরে জানতে পারবে, ঠিক আছে? তো দেরি করবো না, আমরা আমরা শুরু করে দিচ্ছি আজকের যেই টপিকটা রাসায়নিক বন্ধন, তার যে সূচনাটা আজকে আমরা করে দিচ্ছি এখানে। তো দেখো, আমাদের শুরুতেই জানতে হবে কি রাসায়নিক বন্ধনটা কি। তো দেখো, এই যে ছবিটা দেখতে পাচ্ছ, ছবিটাতে আমরা জানি কি প্রতিটা পদার্থ কি পরমাণু দিয়ে তৈরি, আমরা জানি। এবার যে কোনো পদার্থ খালি পরমাণু দিয়ে তৈরি হলেও কি হয়, ওরা একা একা কি তৈরি করতে পারে? পারে না। ওরা কি দুই তিনটা পরমাণু একসাথে মিলে একটা অণু তৈরি করে, সেই অণুগুলো মিলে একটা পদার্থ তৈরি হচ্ছে। আমরা জানি এটা ছোটবেলা থেকে শিখে আসছি কি পরমাণুগুলো যুক্ত হয়ে কি তৈরি করে, অণু তৈরি করে, সেই অণুগুলো কি করে যে কোনো একটা পদার্থ তৈরি করছে। সেমভাবে দেখো দুইটা অণু তৈরি হচ্ছে। এবার এই যে দুইটা অণু, এগুলো তো আলাদা আলাদা অণু, এবারে একসাথে লেগে থাকবে কি করে? নিশ্চয়ই ওদের মধ্যে কোনো একটা টান থাকবে বা বন্ধন থাকবে। বন্ধন মানে কি, আমি বেঁধে রাখা। বন্ধন মানে আমরা জানি বেঁধে রাখা। একটা ফ্যামিলিতে যেমন যেই কয়েকজন লোক থাকে তাদের মধ্যে একটা ভালোবাসার বন্ধন থাকবে, তাহলে ফ্যামিলিটা টিকবে। তো আমাদের কি এরকম যে এই বন্ধনটা আছে, কি হয় দুইটা পরমাণুর মধ্যে একটা টান থাকে, এই টানটাকে আমরা কি বলছি, বন্ধন, ঠিক আছে? তো এই টানটা অ্যাকচুয়ালি এখানে দেখছো একটু জলের মতো কিছু একটা দেখতে পাচ্ছ, অ্যাকচুয়ালি এটা বাস্তবে তো মানে দেখা যায় না, এটা আমরা কল্পনা করি মাঝখানে একটা কি টান আছে, একটা সুতো দিয়ে বাঁধা আছে ওদের। দুইটা পরমাণুকে আমরা কল্পনা করি যে দুইটা একটা সুতো দিয়ে বাঁধা আছে, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে তারা ওরকম কোনো বেঁধে রাখবে না, ওদের মাঝখানে একটা আকর্ষণ বল কাজ করবে। আর এই আকর্ষণ বলটার জন্য কি হয়, পরমাণুগুলো একসাথে যুক্ত হয়ে একটা অণু তৈরি করে, আর সেই অণুটাকে একটা পদার্থ তৈরি করবে। তো এই মাঝখানের যে বন্ধনটা, টানটা, এটাকে আমরা কি বলছি, রাসায়নিক বন্ধন। এবার আমরা যদি দেখি রাসায়নিক বন্ধন কত রকম ভাবে হতে পারে, দেখো এখানে সংজ্ঞাটা কিন্তু একটু অন্যরকম করে দেওয়া আছে। রাসায়নিক বন্ধন বলছে কি দেখ, সক্রিয় মৌলের পরমাণুগুলি ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে বাকি ইলেকট্রন জোড় সমভাবে ব্যবহার করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভের মাধ্যমে পরস্পরের সঙ্গে যুক্ত হয়। তাহলে কি বলছে, যখন দুইটা পরমাণু একসাথে যে অণু গঠন করবে, যুক্ত হবে, যুক্ত হওয়ার জন্য তারা কি তিনটে প্রসেস অ্যাপ্লাই করতে পারে। ফার্স্ট বলছে কি ইলেকট্রন গ্রহণ করতে পারে, বা ইলেকট্রন বর্জন করতে পারে, বা কি করতে পারে ইলেকট্রন জোড় গঠন করতে পারে। তিনটাই রাস্তা, কি কি, ইলেকট্রন গ্রহণ, ইলেকট্রন বর্জন, আর কি ইলেকট্রন জোড় তৈরি করা। এগুলো আমরা পরে জানবো ধীরে ধীরে। তো এই যে তিনটে পদ্ধতিতে ওরা ইলেকট্রন পরমাণুগুলো যুক্ত হয়ে অণু গঠন করছে, এর ফলে তাদের মধ্যে যে একটা বন্ধন তৈরি হচ্ছে, সেই বন্ধনটাকে কি বলছে, রাসায়নিক বন্ধন।
এবার রাসায়নিক বন্ধন কত প্রকার? রাসায়নিক বন্ধন হলো তিন প্রকার। এই যে একটা, দুইটা, তিনটা। ফার্স্টটা কি বলছে? তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন। এটা দুইটা নাম, দুইটা নামই মনে রাখবে। তড়িৎযোজী বা আয়নীয় বন্ধন। দুই নম্বর বলছে কি সমযোজী বন্ধন। তিন নম্বর বলছে কি অসমযোজী বন্ধন। তো এই তিনটার মধ্যে ফার্স্ট দুইটা তোমাদের সিলেবাসে আছে, যেটা তিন নম্বর আছে এটা আমরা এখন জানবো না, তোমরা সায়েন্স নিলে অবশ্যই পরে জানতে পারবে কেমিস্ট্রিতে গিয়ে, কিন্তু আমাদের যেই মাধ্যমিকে এই দুইটা টপিক আমাদের ভালো করে বুঝতে হবে। তো যাই হোক, আমরা এখন তাহলে এই যে ফার্স্ট যেটা আছে তড়িৎযোজী বন্ধন সেটা একটু দেখি। তো এখান থেকে একটা জিনিস ফার্স্ট আয়নীয় যৌগ যখন আলোচনা করব, প্রথমে আমাদের জানতে হবে যে এই যে তড়িৎযোজী যৌগ, এটার প্রথম যে কোন বিজ্ঞানী মানে এই কথাটা প্রথম বলেছিল এদের সম্পর্কে, কোন বিজ্ঞানী? বিজ্ঞানী কোসেল। বিজ্ঞানী কোসেল কি করেছিল? প্রথম তড়িৎযোজী বন্ধনের কথা বলেছিল। তো কি বলেছে ওর কথাটা আমাদের একটু দেখি। এটা আমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট অতটা না, কিন্তু আমাদের বিজ্ঞানীর নামটা মনে রাখতে হবে যে তড়িৎযোজী বন্ধন বন্ধনের ধারণাটা কে দেন? বিজ্ঞানী কোসেল। তো কোসেল কি বলেছে যে পৃথিবীতে যতগুলো মৌল আছে, আমরা আগের দিন আগের যারা তোমরা পরম পর্যায় সারণী করেছো, পর্যায় সারণী থেকে একশো চোদ্দোটা মৌল দেখেছো, এই যে একশো চোদ্দোটা মৌল আছে এদের পরমাণুগুলো কি করে? আমাদের নিষ্ক্রিয় যেগুলো গ্যাস রয়েছে তাদের মতো ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টা করে। নিষ্ক্রিয় গ্যাস কোনগুলো? পর্যায় সারণীর যে একদম শেষের জিরো শ্রেণীটা আছে, জিরো শ্রেণীর মৌলগুলোকে কি বলা হয়? নিষ্ক্রিয় গ্যাস। বাকি সবাই কি চেষ্টা করে? এই নিষ্ক্রিয় গ্যাসের মতো হওয়ার চেষ্টা করে, ঠিক আছে? এটা আমরা সবাই জানি। আমাদের আশেপাশে যারা কি একটু স্টেবল মানুষ, যারা একটু সুখে থাকে, আমরা তার মতো হওয়ার চেষ্টা করি। ধরো আমাদের পাশে পাশের বাড়ি কেউ একজন মাস্টার, আমরা চেষ্টা করি কি মাস্টার হওয়া, যাতে কি আমরা দেখি ও সুখে আছে, তাহলে আমরা মাস্টার হলে আমরা সুখে থাকবো। বা কেউ ডাক্তার, আমরা ডাক্তার হওয়ার চেষ্টা করি যাতে কি সুখে থাকি। সেম দেখা যায় কি নিষ্ক্রিয় মৌলগুলো কোনো বিক্রিয়া অংশগ্রহণ করে না, তার মানে ওরা সুখে থাকে, কোনো কেচাল নেই ওর লাইফে। তো এরা ভাবে কি আমরা ওর মতন হবো। ওর মতন হওয়ার জন্য কি করে বলছে? এ বলেছে যে সব পরমাণু কি চায়? নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টা করে। গেল। তারপর কি বলছে? যখন কোনো ধাতব মৌলের পরমাণু কোনো অধাতব মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করে, তখন নিষ্ক্রিয় মৌলের মতো সর্ববহিস্থ কক্ষে কি আটটি বা হিলিয়ামের মতো কি দুটি ইলেকট্রন লাভের চেষ্টা করে। ফার্স্ট কথায় তোমরা যদি এখানে কি আছে, আচ্ছা এখানে আছে, এই যে দেখো আমাদের নিষ্ক্রিয় যেগুলো মৌল আছে এগুলো কোনগুলো? গ্রুপ আঠারো। আমরা যদি দীর্ঘ পর্যায় সারণী দেখি তাহলে গ্রুপ আঠারো, যদি আধুনিক পর্যায় সারণী দেখি তাহলে গ্রুপ কি জিরো। তো এই যে গ্রুপ আঠারো মৌলগুলো প্রথমে হিলিয়াম, দেখো ওর লাস্ট কক্ষে দুইটা ইলেকট্রন রয়েছে। তারপর এখানে দেখো কি, তারপর নিয়ন, আর্গন, এগুলো আমাদের পরের নিষ্ক্রিয় মৌলগুলো কি কি আছে? Helium, neon, argon, krypton, radon, xenon, এগুলো আমাদের নিষ্ক্রিয় মৌল। এখানে তিনটে দেখানো আছে। নিয়নের কি লাস্ট কক্ষে দেখো দুইটা, দুইটা, চারটা, দুই ছয়টা, দুই আটটা, টোটাল কয়টা ইলেকট্রন থাকে? আটটা। নেক্সট যদি দেখি আর্গন, আর্গনের ক্ষেত্রে এই বাইরের কক্ষটা দেখো একদম লাস্ট, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, এখানে দুইটা, চার দুগুনি আটটা। এবার তুমি যদি তুমি তোরা নিচেরগুলোও দেখিস, ক্রিপ্টন, রেডন, জেনন, ওদেরও কি হয় লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন থাকে। তো আমরা কি দেখতে পাচ্ছি নিষ্ক্রিয় মৌলগুলো লাস্ট কক্ষে কতগুলো ইলেকট্রন থাকে? আটটা। শুধুমাত্র হিলিয়ামের ক্ষেত্রে দুইটা থাকে, বাকি পাঁচটা যে আমাদের নিষ্ক্রিয় মৌল আছে তাদের লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন থাকে। তার মানে বাকি মৌলগুলো কি করবে, সামনে যেগুলো আছে এরাও চেষ্টা করে কি লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন করা। শুধুমাত্র কি আমাদের হাইড্রোজেন যে আছে এর কি একটা ইলেকট্রন থাকে, এ কি এর মতো হতে চেষ্টা করে।
বা এই যে লিথিয়ামটা আছে, লিথিয়ামটা কি করবে, তিনটে মৌল আছে, এ কি দুইটা করার চেষ্টা করে, এও কি এর মতন হওয়ার চেষ্টা করে। কিন্তু বাকি মৌলগুলো যারা আছে এদিকে তারা সবাই কি চেষ্টা করে লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন করার। কেন? এই যে দুইটা মৌল হিলিয়ামের পাশে থাকে, হাইড্রোজেন আর লিথিয়াম, হাইড্রোজেন হিলিয়াম লিথিয়াম, তাহলে হাইড্রোজেন হিলিয়াম কি লিথিয়াম, হাইড্রোজেন আর লিথিয়াম কি হিলিয়ামের পাশে আছে, ওরা হিলিয়ামের মতো হওয়ার চেষ্টা করে। আর পরের মৌলগুলো কি চেষ্টা করে, এই যে আমাদের নিয়ন, আর্গন, ক্রিপ্টন, রেডনের মতো চেষ্টা করে লাস্ট কক্ষে আটটা ইলেকট্রন। তো এবার কি একটা ধাতব মৌল, ধাতব মৌল পর্যায় সারণীর যে একদম প্রথম শ্রেণীটা আছে তাদের ক্ষার ধাতু বলা হয়। তাহলে এগুলো ধাতু। দুই নম্বর গ্রুপটা ক্ষারীয় মৃত্তিকা ধাতু। তো শুরুর দিকে যেগুলো আছে ওগুলো কি ক্ষারীয় ধাতু না, সরি ধাতু হয়, শুরুর দিকে এগুলো কি ধাতু। আবার সতেরো নম্বর যে আমাদের শ্রেণীটা আছে সেটাকে হ্যালোজেন মৌল বলি। তার সামনের যেগুলো মৌল আছে নাইট্রোজেন, অক্সিজেন, এরা কি হয় অধাতু হয়। তাহলে শুরুর দিকে যারা থাকে তারা ধাতু, শেষের দিকে যারা থাকে তারা অধাতু। এই যে ধাতু আর অধাতু কি করে, যখন একটা যৌগ গঠন করবে এই দিকের মৌলের সাথে এই পাশের মৌল যৌগ গঠন করার সময় কি করে, বলছে যেগুলো ধাতু থাকে তারা কি নিষ্ক্রিয় গ্যাসের মতো আটটা ইলেকট্রন করার জন্য কি করে ইলেকট্রন বর্জন করবে। ওরা কি করে নিষ্ক্রিয় গ্যাসের মতো ইলেকট্রন মানে বিন্যাস লাভের জন্য ইলেকট্রন বর্জন করবে। যেমন দেখা যে লিথিয়ামকেই দেখো, লিথিয়াম কি চেষ্টা করবে, দুইটা করার চেষ্টা করবে, করার জন্য কি এখানে এই ইলেকট্রনটাকে ডিস্টার্ব করছে, এবার ওকে বের করে দিবে, বের করে দিলে আর কি দুইটা হয়ে যাবে। তাহলে এরা ধাতু, ধাতুগুলো কি চেষ্টা করবে লাস্ট কক্ষে ইলেকট্রন ত্যাগ করে নিষ্ক্রিয় গ্যাসের মতো হওয়ার চেষ্টা করবে। আর অধাতুগুলো কোন দিকে থাকে, এইদিকে থাকে আমাদের, এই যে সতেরো নম্বর গ্রুপ বা চোদ্দ নম্বর গ্রুপ, এরা অধাতু। চোদ্দ নম্বরটা বলছি না, এই যে সতেরো নম্বর গ্রুপটা অধাতু। এবার যেহেতু এরা অধাতু, অধাতু হলে কি করবে এরা, এই যে দেখো এদের এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এদের কয়টা ইলেকট্রন আছে, সাতটা ইলেকট্রন রয়েছে। তো এরা যদি এখন আটটা করতে চায় তাহলে কি এদের একটা ইলেকট্রন নিতে হবে বাইরে থেকে, একটা ইলেকট্রন কি এখানে যে এখানে এ একা আছে, এখানে একটা ইলেকট্রন এসে ঢুকবে। তাহলে যেগুলো ধাতু থাকে তারা কি একটা ইলেকট্রন ত্যাগ করার চেষ্টা করে, একটা বা দুইটা ইলেকট্রন, আর যারা অধাতু আছে তারা ইলেকট্রন নেওয়ার চেষ্টা করে। তো এই যে যখন ইলেকট্রন নেবে বা যখন ইলেকট্রন ছেড়ে দিবে তখন সেগুলো আর পরমাণু থাকবে না। মনে থাকবি, তোরা ছোটবেলায় পড়েছিস আয়ন, আয়ন পড়েছিস ক্লাস সেভেনে পড়েছিস আয়ন। তো যখন কোনো পরমাণুর একটা ইলেকট্রন ত্যাগ করে বা একটা ইলেকট্রন গ্রহণ করে তখন তাদের কি হয়ে যায়, পরমাণুটা হয়ে যায় আয়নে। আয়ন কি, যার মধ্যে চার্জ থাকবে। আয়ন কি জিনিস, যার মধ্যে কি আধান থাকবে, আধান থাকলে সেটা আয়ন। পরমাণু কি নিস্তড়িত, কিন্তু পরমাণু যখন একটা ইলেকট্রন ত্যাগ করে বা গ্রহণ করে তখন সেটা কিসে পরিণত হয়, আয়নে পরিণত হয়। আয়ন কয় রকম হয়, দুই রকম, অ্যানায়ন আর ক্যাটায়ন। যেটা ধনাত্মক আধান থাকে সেটা ক্যাটায়ন, যেটা ঋণাত্মক আধান থাকে সেটা অ্যানায়ন। তাহলে এগুলো যখন একটা ইলেকট্রন ত্যাগ করবে, সিম্পলি আমি এই লিথিয়ামের উদাহরণটাই বলছি, ভালো করে বুঝবি, একটু কিন্তু ডিফিকাল্ট জিনিস। এই যে এ যদি এই ইলেকট্রনটা ছেড়ে দেয়, এবার আমরা জানি কোনো পরমাণুতে যতগুলি প্রোটন থাকে ঠিক ততগুলি ইলেকট্রন থাকে। তার মানে এই যে নিউক্লিয়াসে প্রোটন আছে, এখানে কিন্তু তিনটে প্রোটন আছে, বাইরে কি তিনটে ইলেকট্রন আছে, গেল। এবার এই যদি এই ইলেকট্রনটা ছেড়ে দেয় তাহলে ওর ইলেকট্রন কয়টা হয়ে যাচ্ছে, দুইটা ইলেকট্রন। তাহলে এখানে হয়ে যাচ্ছে মাত্র দুইটা ইলেকট্রন। প্রোটন কয়টা, প্রোটন তো কমছে না, প্রোটন থাকছে তিনটা। তাহলে প্রোটনগুলো কি হয় প্লাস, ইলেকট্রনগুলো কি হয় মাইনাস। তাহলে এখানে থাকছে কি তিনটা প্লাস, মাইনাস থাকছে কয়টা, দুইটা। তাহলে বল এখানে প্লাস বেশি থাকলো না মাইনাস বেশি থাকলো? প্লাস বেশি থাকলো। কয়টা প্লাস বেশি?
একটা প্লাস বেশি আছে, তাহলে এটা হয়ে যাবে কি lithium plus, L I plus. এই যে প্লাস থাকলো, এটা কি পরমাণু থাকলো, এটা হয়ে গেল আয়ন। যখনই উপরে আধান চলে আসছে প্লাস বা মাইনাস, তখন হয়ে যাচ্ছে কি আয়ন। যেহেতু যাদের এখানে প্লাস লেখা থাকবে তারা হয়ে যাবে কি ক্যাটায়ন। এবার উল্টো পাশে যদি আমি এদিকে দেখি, এটা কি ফ্লুরিন। ফ্লুরিন কি করবে, ও কি বাইরে থেকে একটা ইলেকট্রন নেবে আট আটটা করার জন্য।
হ্যাঁ,
এবার এর এখানে কয়টা ছিল, টোটাল নয়টা ইলেকট্রন ছিল আগে, আগেরটা বলি, নয়টা ইলেকট্রন ছিল, নয়টা আচ্ছা নয়টা প্রোটন ছিল, নয়টা ইলেকট্রন ছিল। এবার যদি বাইরে থেকে একটা ইলেকট্রন নেয় তাহলে কি হয়ে যাবে, এর দশটা হয়ে যাবে। এখন কত হয়ে যাবে, দশ।
তাহলে মাইনাস পয়েন্ট বেশি
তাহলে দশ থাকতেছে মাইনাস, নয় থাকতেছে প্লাস, তাহলে এদিকে মাইনাস একটা বেশি আছে, তখন আমরা এটাকে কি করে লিখবো, ফ্লুরিন মাইনাস।
অ্যানায়ন মাইনাস
তাহলে যে উপরে একটা নেগেটিভ চার্জ আসছে, নেগেটিভ আধান, এটাকে বলা হবে কি, এটা এনায়ন হয়ে যাবে।
অ্যানায়ন।
এটা এক ধরনের আয়ন যেটাকে আমরা বলবো এনায়ন, ঠিক আছে। তো এই যে কি করছে, আমাদের ধাতু আর অধাতুগুলো কি ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে এনায়ন বা ক্যাটায়নে পরিণত হচ্ছে হচ্ছে। ওই কুলম্বের সূত্র পড়েছিস, কুলম্বের সূত্র এইটা পড়েছিস। কুলম্বের সূত্রে কি দুটি আধান পরস্পরকে আকর্ষণ করে, জানিস এটা?
হ্যাঁ হ্যাঁ
দুটি আধান পরস্পরকে আকর্ষণ বা বিকর্ষণ করবে, বিকর্ষণ করতে পারে। একটা ভাইরাল গানও বের হয়েছিল কুলম্বের সূত্র নিয়ে, একটা গান বের হয়েছিল, তোরা ফেসবুকে হয়তো শুনেছিস। তো এই যে দুইটি আধান যখন থাকবে, এটা একটা আমাদেরকে ফ্লুরিন একটা আধান, আবার এখানে কি লিথিয়াম একটা আধান, এটার মধ্যে প্লাস আছে, এটার মধ্যে মাইনাস, প্লাস আর মাইনাস কি করবে, পরস্পরকে আকর্ষণ করবে। তাহলে এরা কি পরস্পরের মধ্যে একটা বন্ধন তৈরি হবে, পরস্পরকে টানবে, এই যে টানছে, টেনে কি যুক্ত হয়ে যাচ্ছে, যুক্ত হয়ে কি lithium L I F L I F এই যৌগটা তৈরি করছে।
I তখন ওদের আয়ন থাকবে না,
হ্যাঁ, আধান থাকবে না তখন, এই যে প্লাস মাইনাস আকর্ষণ করে এক জায়গায় থাকছে, আধান তো থাকছে, আধান থাকার জন্যই তো আকর্ষণটা করছে। এই যে আয়ন আর এনায়ন আর ক্যাটায়নে পরিণত হচ্ছে, এর ফলে কি তাদের মধ্যে একটা আকর্ষণ বল কাজ করছে। এই আকর্ষণ আকর্ষণ বলটাকে বলছে কি আয়নীয় বন্ধন। বন্ধন মানে কি একটা টান থাকছে, হ্যাঁ, একটা এনায়ন থাকছে, একটা ক্যাটায়ন, একটা প্লাস একটা মাইনাস, পরস্পর আকর্ষণ করবে, এ ওকে নিচের দিকে টানবে, এ ওকে নিচের দিকে টানবে, এই যে টানাটানি করছে, একটা বন্ধন সৃষ্টি হবে, এই বন্ধনটাকে বলা হচ্ছে কি আয়নীয় বন্ধন, ঠিক আছে।
আয়নে আয়নে বল।
এটা আমাদের কে বললো, কোসেল। তাহলে এরকম করে আয়নীয় বন্ধনটা সৃষ্টি হয়। আয়নীয় বন্ধন সৃষ্টি হওয়ার জন্য কিসের কি দায়ী, ইলেকট্রন বিন্যাসের যে নিষ্ক্রিয় মৌলের মধ্যে ইলেকট্রন বিন্যাস লাভের চেষ্টা করে, এটা দায়ী। আশা করি এই কোসেলের ধারণাটা বুঝে গেছিস। এবারে এই কোসেলের ধারণাটাই আমরা বারবার রিপিট করে পড়বো, কারণ এগুলো আমাদের এই যে কোশ্চেনগুলো যেগুলো পরীক্ষা থাকবে তোদের, এই যে ধরো তড়িৎ যোজ্যতা বলতে কি বোঝো, তড়িৎ তড়িৎযোজী বন্ধন বলতে কি বোঝো, ওই একই জিনিস খালি আমরা শর্টে বুঝবো। আগেরটা তো টোটালটা বুঝে গেছি। এবার তড়িৎ যোজ্যতা বলতে কি বলছে, দুটি পরমাণু ইলেকট্রন গ্রহণ বা বর্জনের মাধ্যমে যথাক্রমে ধনাত্মক ও ঋণাত্মক আয়নের, এটা আয়নে হবে, হ্যাঁ, আয়নে পরিণত হয়ে স্থির তড়িৎ আকর্ষণ বলের মাধ্যমে যুক্ত হয়ে যৌগ গঠন করলে, তখন কি করছে, একটা দুইটা পরমাণু আছে, ইলেকট্রন গ্রহণ বা বর্জন করছে, করে এক কি ধনাত্মক আর ঋণাত্মক আয়নে পরিণত হচ্ছে, একটা ধনাত্মক হবে একটা ঋণাত্মক আয়নে পরিণত হলে কি হবে, স্থির তড়িৎ আকর্ষণ বল, যেটা আমরা কুলম্বের সূত্রে দেখেছি যে বলটা থাকে ওটার নাম কি, স্থির তড়িৎ আকর্ষণ বল। পৃথিবী আমাদের টানছে সেটা অভিকর্ষ বল, সূর্য পৃথিবীকে টানছে সেটা কি মহাকর্ষ বল। দুইটা আধান যখন পরস্পরকে টানে সেটাকে বলা কি স্থির তড়িৎ আকর্ষণ বল। তো এই যে বলের মাধ্যমে কি মানে যুক্ত হয়ে যে যৌগ গঠন করছে, এইভাবে যৌগ গঠন করার যে ক্ষমতা থাকে তাকে বলা হয় কি তড়িৎযোজ্যতা। ধরো যার মধ্যে এই ক্ষমতাটা বেশি থাকে তাকে বলবে বেশি তড়িৎযোজ্যতা রয়েছে, যার মধ্যে কম থাকবে ক্ষমতাটা তাকে কম তড়িৎযোজী। তো এই জিনিসটাকে বলা হচ্ছে কি তড়িৎযোজ্যতা। আর কি এইভাবে যৌগ গঠন করার সময় পরমাণুগুলির মধ্যে যে বন্ধন সৃষ্টি হচ্ছে সেটাকে বলা হচ্ছে কি তড়িৎযোজী বন্ধন। তড়িৎযোজী বন্ধন কি? তড়িৎযোজ্যতার মাধ্যমে যখন একটা দুইটা পরমাণু যুক্ত হয়ে যৌগ গঠন করছে, তো তাদের মধ্যে যে বন্ধনটা সৃষ্টি হচ্ছে, টানটা, এই টানটাকে বলছে কি তড়িৎযোজী বন্ধন বা আয়নীয় বন্ধন। সিম্পল জিনিস, তোরা এখানে ছবিতেও দেখতে পাচ্ছিস, একটা মৌল থাকবে এ, একটা মৌল থাকছে বি, এখানে নাম দেওয়া নেই, একটা আমরা ধরে নিয়েছি একটা এ মৌল আছে এখানে একটা ইলেকট্রন, একটা বি মৌল আছে এখানে কি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ইলেকট্রন থাকছে। এবার কি করবে, এ এই একটা ইলেকট্রন একে দিয়ে দিবে, এ কি একটা ইলেকট্রন একে দিয়ে দিচ্ছে, যখন এই ইলেকট্রনটা এখানে আসছে তখন এটা হয়ে যাচ্ছে কি এটা প্লাস, এটা হয়ে যাচ্ছে মাইনাস। তো এটা লিখতে থাকে এ প্লাস বি মাইনাস হয়ে গেল। এর বাইরে কক্ষে ইলেকট্রন থাকলো, এ তো একটা ছিল দিয়ে দিছে, এখানে কিন্তু ভিতরে ইলেকট্রন আছে, এখানে ভিতরে, এখানে লাস্ট খালি শুধুমাত্র বাইরের কক্ষটাকে দেখানো হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু শুধু বাইরের কক্ষটাকে দেখানো হয়েছে, এর ভিতরে কিন্তু আরো কক্ষ রয়েছে। ধরো এখানে দুইটা থাকতে পারে, থাকতেই পারে, এগুলো ভিতরে কক্ষগুলোকে ছবিতে দেখানো হয়নি, শুধুমাত্র বাইরের কক্ষ দেখানো হয়েছে। তাহলে এটা হয়ে গেলো কি এ প্লাস, এটা হয়ে গেলো কি সিএল মাইনাস। এবার যেহেতু একটা প্লাস একটা মাইনাস পরস্পরকে আকর্ষণ করবে, তাহলে এদের মধ্যে যে বন্ধনটা সৃষ্টি হচ্ছে টানটা, এটাকে বলছে কি তড়িৎযোজী বন্ধন। আশা করি এখানে কোনো কনফিউশন নাই। এবার দেখো আয়নীয় বা তড়িৎযোজী যৌগ, সিম্পল কথা, যারা আয়নীয় বন্ধনের মাধ্যমে যুক্ত হয়ে যৌগ গঠন করবে সেই যৌগগুলোকে আমরা আয়নীয় যৌগ বলবো। যেই সমস্ত যৌগগুলোর মধ্যে আয়নীয় বন্ধন থাকবে সেগুলি হবে কি আয়নীয় যৌগ। এখানে বিশেষ বেশি কিছু বোঝানোর নেই, আমাদের যেটা জানতে হবে কি আয়নীয় যৌগ গঠনের শর্ত, মানে কোন কোন শর্ত থাকলে দুটি পরমাণু এই আয়নীয় বন্ধনের মাধ্যমে যুক্ত হতে পারবে। কি কি শর্ত ফার্স্ট বলছে দেখ, ক্যাটায়ন গঠনকারী মৌলের যোজক ইলেকট্রন সংখ্যা এক, দুই বা তিন হতে হবে, এবং কি অ্যানায়ন গঠনকারী মৌলের যোজক ইলেকট্রন সংখ্যা পাঁচ, ছয় বা সাত হতে হবে। তার মানে কি আমরা যে এই যে যোজক ইলেকট্রন মানে আগে বলে দিই, যোজক ইলেকট্রন মানে কি একদম লাস্ট কক্ষের ইলেকট্রন, লাস্ট কক্ষে কয়টি ইলেকট্রন থাকবে, যেটাকে ক্যাটায়ন গঠন করবে মানে যেটা প্লাস হবে তার কি শেষ কক্ষে এক, দুই, তিনটে ইলেকট্রন থাকতে হবে। যদি চারটে ইলেকট্রন থাকে তাহলে ওটা করতে পারবে না, বা যদি পাঁচটা থাকে করতে পারবে না। আর যেটা যেটা মানে নেগেটিভ হবে অ্যানায়ন, অ্যানায়নটা কি হবে ছয়টা, সাতটা বা আটটা ইলেকট্রন থাকতে হবে। কেন? আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই কেন এটা বলছে। ধরো হাইড্রোজেন আছে, হাইড্রোজেনের শেষে কত থাকে? একটা ইলেকট্রন।
হ্যাঁ।
আর একটা ক্লোরিন আছে, ক্লোরিনের শেষে থাকবে কয়টা ইলেকট্রন? সাতটা,
সাতটা।
সাতটা ইলেকট্রন থাকবে। তাহলে কি করবে, একে ইলেকট্রন দিয়ে দিবে,
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে দিতে চাইবে। কিন্তু যদি এখানে এমন একটা মৌল থাকতো, এটা তাহলে কি দিয়ে দিয়ে একটা যৌগ গঠন করছে, দিতে পারছে, কিন্তু ধরো কোনো একটা মৌল আছে যেটা আমরা নাম জানি না, ধরলাম এটা বি, এ ধরলাম এটাকে, এটাকে ধরলাম বি। এবার এর কি আছে, এর এখানে চারটে ইলেকট্রন আছে, ঠিক আছে, আর এর এখানে কয়টা আছে, এরও চারটা আছে।
ধরো এরও চারটা আছে, এবার যদি এরও চারটা থাকে, এরও যদি চারটা থাকে, তার মানে কি এ যদি চারটাকে দিবে, ওরও তো চারটা ইলেকট্রন কেউ দিলে ওর খুশি হয়ে যাচ্ছে, ওর আটটা করতে গেলে চারটা লাগে, এবার ও চাবে আমাকে কেউ চারটা দিক, এও চাবে আমাকে কেউ চারটা দিক, এবার এ ওকে দিবে না, এবার এ ওকে দিবে না, এ যদি একে দিয়ে দেয় এ তো সেম ব্যাপার না, চারটা দেওয়া চারটা নেওয়া একই সমান, তখন কেউ কাউকে দিবে না। ওদের মিনিমাম কি এক দুই তিন হতে হবে, আর ওদিকে যেটা আসছে এনায়ন সেটার মধ্যে কি ছয় সাত আট হতে হবে, পাঁচ ছয় সাত হতে হবে, একজন একজনের বেশি একজনের কম। এটা গেল ফার্স্ট শর্ত। নেক্সট যেটা শর্ত বলেছে কি ক্যাটায়ন ও এনায়ন গঠনকারী মৌলের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য অনেকটা বেশি হতে হবে। আগে আমরা তড়িৎ ঋণাত্মকতা জেনেছি যে লাস্ট যে ইলেকট্রনগুলো থাকে ওদের টানার যে ক্ষমতাটা, নিজের দিকে টেনে ধরার ক্ষমতাটা যার বেশি থাকে সেটা বেশি তড়িৎ ঋণাত্মক, যার কম থাকে সেটা কম তড়িৎ ঋণাত্মক। তো আমরা এই যে আয়নীয় যৌগের ক্ষেত্রে কি হবে, যেটা কি ক্যাটায়ন আর এনায়ন যে রয়েছে আমাদের, তাদের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকতে হবে। মানে একটা মৌল এমন হবে যে ওই শেষের ইলেকট্রনটাকে ছেড়ে দিতে যাচ্ছে, আর একটা মৌল এমন হবে যে কি বাইরে ইলেকট্রনকে টানতে যাচ্ছে। তাহলে কি হবে, যার যে বেশি টানবে অন্য একটা ইলেকট্রন আসলে টেনে নিয়ে নেবে, আর যার কি তড়িৎ ঋণাত্মকতা কম থাকবে সে কি সহজেই ছেড়ে দিবে। দুজনে যদি বেশি হয়ে যায় তাহলে এও নিতে চাবে এও নিতে চাবে, কেউ কাউকে দিবেই না। তাহলে তড়িৎ ঋণাত্মকতা মানে কি ইলেকট্রন ছাড়ার ক্ষমতা। এবার যদি তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য না থাকে, ধরলাম দুইটাই সেই বেশি, এরও তড়িৎ ঋণাত্মকতা বেশি এটারও বেশি, তাহলে এও ইলেকট্রন ছাড়তে চাবে না, ও ইলেকট্রন ছাড়তে চাবে না, এও ইলেকট্রনকে চাবে ও ইলেকট্রনকে চাবে, তাহলে কেউ কাউকে দিতেই পারবে না। যদি এমন হয় যে একজনের খুব কম একজনের খুব বেশি, পার্থক্য আছে দুজনের মধ্যে, তাহলে কে সহজেই ছাড়তে চাবে ও সহজেই নিতে চাবে, তাহলে কি আমাদের তড়িৎযোজী বন্ধনটা গঠিত হবে। এটা দুই নম্বর শর্ত। তার সাথে বলেছে কি ক্যাটায়ন গঠনকারী মৌলের আয়ন আয়ন বিভব কম হবে এবং কি এনায়ন গঠনকারী মৌলের আয়ন আয়ন বিভব বেশি হতে হবে। এই যে এখানে বলেছে মনে হয়, এখানে মেটাল নন মেটাল বলেছে, যাই হোক। তাহলে আমাদের এই যে এটা কি হবে, যেটা আমাদের ক্যাটায়ন তৈরি করছে তার কি হবে আয়ন আয়ন বিভব, আমরা পড়েছি আগের দিন আয়নাইজেশন শক্তি বা আয়ন আয়ন বিভব, সেটা কি হবে ক্যাটায়নের ক্ষেত্রে মানটা কি হবে কম হবে। কম হলে কি হবে সহজেই একটা ইলেকট্রন আমরা বের করতে পারবো। আয়ন আয়ন বিভব মানে কি, ওদের লাস্ট কক্ষের যে ইলেকট্রনটা আছে তাকে বের করতে যতটা শক্তি দরকার, শক্তির মানটা যদি কম হয় তাহলে সহজেই আমরা বের করতে পারবো, কম শক্তি লাগবে। আবার যেটা কি এনায়ন আছে সেখানে কি ইলেকট্রন নিতে হবে, তাহলে এর কি হতে হবে মৌলের আয়নন বিভবটা বেশি হতে হবে, যাতে কি ওর লাস্ট কক্ষের ইলেকট্রনকে বের করাই যায় না। বের করলে তো সমস্যা আমাদের, ওকে তো নিতে হবে, ওকে তো বের করতে হবে না। তাহলে ওর যদি আয়নাইজেশন শক্তিটা বেশি হয় তাহলে কি লাস্ট কক্ষের ইলেকট্রন ছাড়তে যাবে না, প্লাস অন্য কেউ আসলে ওকে টেনে নিবে। আর যেটা আমাদের ক্যাটায়ন আছে তাকে সে কি হবে কম হবে, যাতে কি সহজেই ইলেকট্রনটা বের করতে পারে। তো এরকম এই তিনটে শর্ত যদি পূরণ করে দুইটা মৌল, তাহলে তাদের মধ্যে এরকম একটা যৌগ গঠন করার সম্ভাবনা থাকবে, না হলে থাকবে না। তো মোটামুটি আমাদের আমাদের মোটামুটি আজকে এইটুকুই দেখছি। তোমরা তাহলে আমাদের যে ভিডিওটা আছে তোমরা অনলাইনে যারা দেখছো তারা একটু লাইক শেয়ার করবে, কমেন্ট করবে, আর তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে ফলো করে রাখো, কারণ তোমরা বাকি সব ভিডিও এখান থেকে পেয়ে যাচ্ছ। আর তোমাদের যারা অফলাইনে আসো তোমাদের বলে রাখি, এই চ্যাপ্টারটা থেকে একটু ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখানে তোমাদের ছয় নম্বর থাকবে পরীক্ষা মাধ্যমিকে। তো মাধ্যমিকে ছয় নম্বরের মধ্যে তোমাদের এখানে তিন নম্বরে কোনো কোশ্চেন থাকছে না, কিন্তু এক আর দুই নম্বরের কোশ্চেন থাকছে। তো এই জন্য তোমাদের বেশি বড় করে কোশ্চেনগুলো পড়ার দরকার নেই, কনসেপ্ট ক্লিয়ার থাকলেই তোমরা এই চ্যাপ্টারের উত্তর করতে পারবে। মানে এখানে মুখস্থ করার এরকম কোনো বিশেষ কিছু জায়গা নেই এখানে। যাই হোক, তাহলে আমরা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।